একদম ভালো নয়। এই হসপিটাল বন্ধ করে দিক, যে বলে দিক যে আমাদের এখানে কোনো চিকিৎসা নয়। এরকম করে রুগীগুলোকে মেরে দেওয়ার থেকে না চিকিৎসাটা বন্ধ করে দিক।
চিকিৎসায় গাফিলতির অভিযোগে রোগী মৃ.ত্যুকে কেন্দ্র করে হাসপাতালে উত্তেজনা। বুধবার ঘটনাটি ঘটেছে আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ হাসপাতালে। মৃত রোগীর নাম কল্পনা তাঁতি, বয়স আনুমানিক ৩০ বছর, বাড়ি আরামবাগ পৌরসভার ২ নম্বর ওয়ার্ডের সতীতলা এলাকায়। অভিযোগ, মঙ্গলবার রাতে গলায় ব্যথা নিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছিলেন কল্পনা তাঁতি। তার পরিবারের দাবি, মঙ্গলবার রাত থেকে বুধবার পর্যন্ত সেইভাবে তার চিকিৎসা হয়নি। অন্যদিকে ওই ওয়ার্ডে থাকা রোগীদের পরিবারের সদস্যরাও হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলেছেন। এখন প্রশ্ন, কেন বারবার এই মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা নিয়ে প্রশ্ন উঠছে?
চলে যাচ্ছেন?
হ্যাঁ, তাই এখান থেকে নিয়ে আমরা মেদিনীপুর নিয়ে যাচ্ছি।
কি দিয়ে?
না, এখানে কোনো চিকিৎসা নেই।
2 ঘন্টা আমার বিচার চাই। বিকালে নিশান দিয়ে মেরে দিয়েছে ওরা। বিকালে নিশানটা দিয়ে বডি ছটফট করছে। আমি বিকালে মায়ের গলা ফুলে গেছিল ঠান্ডাতে অতিরিক্ত। আমার মাকে কাল রাত্রে আমি 2টোর সময় নিয়ে এসে ভর্তি করি। আমি ডাক্তার একবারও আসেনি, নার্স মেয়েরা একবার এসেছিল, স্যালাইন দিয়ে চলে গেছে। এবার সারাদিন ডাক্তার আসে না। আমার মা বলছে বুকটা যন্ত্রণা করছে, জল খেতে পারছে না। আমি কতবার গেছি, ওটা পায়ে ধরে ধরে ডাকতে গেছি, কোনো নার্স মেয়ে আসে না। শুধু বলছে ডাক্তারকে ফোন করেছি। সকালবেলায় কখন ডাক্তার এসেছিল আমি দেখিনি। আমি জল আনতে এসেছিলাম মায়ের জন্য গরম জল, এসে দেখছি কেউ কথা নাই। 9টা থেকে নার্স মেয়েগুলোকে বলছি যে একবার চলো, আমার মা ছটফট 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 করছে। বলছে আমি ডাক্তারকে ফোন করছি, ডাক্তার বলছে যাচ্ছি। 9টা থেকে আবার 11টায় গেছি, তাও ডাক্তার আসেনি। আবার 12টার সময় গেছি। আমি একবার বাড়ি গেছিলাম, বাড়ি থেকে এসে আবার গেছি, এক্সরে তুলতে বলেছে। আমাকে বললো এক্সরে নিচে করছে, তুমি তাড়াতাড়ি যাও। আমি নিচে এক্সরে তোলার জন্য এসেছি, আমাকে আবার উপরে ওরা তুলে দিল। আবার বলছে এখন হবে না, এখন সেই ডাক্তার আসেনি, ওই ডাক্তার দেখবে না বলেছে। আবার আমাকে উপর তুলে দিয়ে আবার নিচ থেকে নামা করালো, আবার যাও, আবার এক্সরে তুলতে এসছে। আমি আবার মামার মাটাকে এক্সরে তুলতে নিয়ে এলুম গো। আবার সন্ধ্যাবেলায় এক্সরে করতে নিয়ে এলুম গো। এখনো মাকে আমি ডাকতে যাচ্ছি, নার্স মেয়েগুলো এসো না গো, আমার মা ছটফট করছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে গো, একবার এসো না গো। কিছুতেই আসে না। বলছে আমরা বললাম যে আমার মাকে ছুটি দিন, আমার মাকে আমি দেখতে আমি নার্সিং হোমে ভর্তি করতে মা না ডাক্তার এসছে এক্ষুনি। আমাদেরকে 4টে থেকে 5টা থেকে 6টা থেকে 7টা থেকে 8টা বেজে গেল, তবু ওই নার্স মেয়েগুলো কিছু করতে পারলো নি গো, একবার দেখতেও এলো নি গো।
না, সকালবেলায় এসেছিল, সকালবেলায় এসেছিল গো, ঘুরে চলে গেছে, কিছু বলে না গো, ঘরে ঘুরে চলে গেছে গো। আমার মা হয় গো, মায়ের কল্পনা তাঁতি গো, গলা ফুলে গেছিল গো অতিরিক্ত, খেতে পারে না গো। আমি মাকে বললাম আমি নাচবে গেল বলছি খেতে পারে না, কিছু দিল নি, শুধু ইনিশান একটা স্যালাইন দিয়ে রেখে দিল। সকাল থেকে মুখ দিয়ে রক্ত পড়ছে, আমি 10 বার ধরে ডাকতে গেলুম, কেউ এলো নি, শুধু ফোনে লুডো খেলছে, লুডো খেলছে। এটা হসপিটাল না অন্য কিছু, আমি জানতে চাই, ওদের বিচার চাই, আমি বিচার চাই, আমি বিচার চাই। নাচ মেয়েরা ফোন দেখছে, ও তো গল্প হচ্ছে, সেটা গল্প করছে, কিন্তু আমার মাকে একবারও দেখতে চাই না, একবার কেউ জানে। আমি বিচার চাই ওদের, বিচার বাড়ি আমার আরামবাগ সতীতলায় বাড়ি, মায়ের নাম কল্পনা তাঁতি, আমার নাম নিশা তাঁতি গো। আমি বিচার চাই যে আমার মায়ের বিচার চাই, ওরা মেরে দিয়েছে, ওদের রক্ত পড়ছিল, একবার ওরা নাচ মেরে আসেনি বিনা চিকিৎসায়, বিনা চিকিৎসা দিয়ে হয়েছে। বলছে একটা স্যালাইন পাঠা, একটা স্যালাইন দিলে মানুষটাকে বাঁচানো যাবে না, তাহলে সেই তো আমার মাকে বাঁচাতে পারলো নি গো, কেউ বাঁচাতে পারলো না। নাচ মেয়েগুলো ভালো নয়, কিছু বলতে গেলে ধুমকি দিচ্ছে, যান এখান থেকে, ডাক্তার বাবু যখন আসবে তখন দেখা যাবে, ডাক্তার বাবু আসুক, আমরা কি করবো, আমরা কিছু করতে পারবো নি, তার জন্য একবারও গেল নি। আমার মা এই একটু আগে বডি ছেড়ে দিল গো, আমার মাকে এই একটু আগে বডি ছেড়ে ডাক্তার এসে ঢুকেছে, আমার মা চলে গেল গো, মাই ছেড়ে।
চিকিৎসা ব্যবস্থা কেমন?
চিকিৎসা ব্যবস্থা একদম ভালো নয়, একদম ভালো নয়, চিকিৎসা ব্যবস্থা একদম ভালো নয়। এই হসপিটাল বন্ধ করে দিক, যে বলে দিক যে আমাদের এখানে কোনো চিকিৎসা নয়, এরকম করে রুগীগুলোকে মেরে দেওয়ার থেকে না চিকিৎসাটা বন্ধ করে দিক। কোনো চিকিৎসা নাই।
এটা তো মেডিকেল কলেজ, তা সত্ত্বেও চিকিৎসা হচ্ছে না।
একদম চিকিৎসা হচ্ছে না, একদম হচ্ছে না, কোনো গ্রাহ্য করছে না, ডাকতে গেলেও কোনো গ্রাহ্যই করছে না।
নার্স ও ডাক্তাররা দেখতে আসে?
না, কোনো না, নার্স দিকে বললে তারা বলছে এই যে যাচ্ছি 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 করে তারা টাইম কাটিয়ে দিচ্ছে। এই যে রুগীটা যে মারা গেল, যে রাত 2:30 থেকে উনিকে ভর্তি করেছে, রুগীটা যে কি ছটফট করছে, ওনারা বলছে যে আমরা ছুটি করে নিয়ে চলে যাব, তাতেও ওনাদিকে ছুটি দিল না, বলছে কিনা আপনারা লিখে দিন, হ্যাঁ, যে খাতায় যেগুলো লেখা আছে সেগুলো আপনারা বড় করে ফর্দ করে, আমরা যদি লিখতে পারবো তাহলে তো আমরা ওই চেয়ারটায় বসে থাকবো, তাহলে তো আমরা তাহলে এখানে আসবো কেন?
এখানে ওয়ার্ড বয়, ওয়ার্ড গার্ল এবং নার্সদের ব্যবহার
একদম ভালো নয়,
কি করেন ওনারা এখানে?
মানে ওদের যে মুখের সামনে আপনারা দাঁড়াতে পারবেন না।
গালিগালাজ করে,
গালিগালাজ কেন, গালিগালাজ কেন, এমন মুখের যা বচন বলবে না, সেই ঝাঁজ দেখায়, ব্যবহার খারাপ দেখায়, যে রুগী কোনো যে এসে
ব্যবহার খারাপ, ব্যবহার খারাপ।
কি বলবেন, ওরা তো
বলছে।
কি চাইছেন?
সরকারি চাকরি করে এবং ওরা হচ্ছে সাধারণ মানুষের
পরিষেবা দেওয়ার জন্য ওনাদেরকে নিয়োগ করা
নিয়ে একদম পরিষেবা দিচ্ছে না। তাহলে রুগী কোনো, তাহলে তো পরিষেবা দিলে তো রুগী কোনো তো বেঁচে ঘর যাবে, তাহলে রুগী কোনো তো ফটাফট মরে যাচ্ছে কেন বলুন তো?
দিদি, কি নাম দিদি আপনার?
হ্যাঁ, আমার নাম দেবশ্রী পণ্ডিত।
আপনার নাম দিদি? আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে পরিষেবা যাতে ভালো হোক।
ডাক্তারবাবু যে একটু ভালো করে কথা শুনবে, এমনি একটু স্টেথোস্কোপটা বুকে এরম লাগাচ্ছে, লাগিয়ে মানে একটু শুনছে কি না শুনছে দিয়ে চলে যাচ্ছে। যে বলছি একটু ভালো করে শোনা বা একটু টাইম দেওয়া, সেই সমস্ত কিছু মানে নেই। আর মানে আসছে আর চলে যাচ্ছে। এখনও পর্যন্ত তো সকালে সেই বোধহয় 8টার মধ্যে দেখে গেছে, এখনও পর্যন্ত আমাদের এই কেবিনে আসেনি। আর মানে যে একটু রোগের চিকিৎসা খুব একটা ভালো এখানে হচ্ছে না। পেশেন্ট আসছে, মানে অনেক পেশেন্ট প্রচুর মরে যাচ্ছে। আর এনার কথা বলতে গেলে উনি তো আমি মানে কালকে রাত্রিরে আমিও ঘুমাতে পারিনি। উনি এসেছেন 1টা 1:30টার সময় করে, এত মানে অবস্থা খারাপ, পুরো ছটফট ছটফট করছে। তো লাস্ট মিনিট ওরা মানে ওনার মেয়ে এরা সবাই মিলে মানে ডাক্তারবাবুর কাছে যে বলছে যে আমরা নিয়ে চলে যাব, আপনারা মানে লিখে দিন যে ট্রান্সফার করে দিন, কিছুতেই ওনারা করবে না। নার্সদেরও ব্যবহার খুব একটা ভালো না, মুখের ওপরে যা তা কথাবার্তা একদম মানে যাচ্ছে তাই বললেই চলে। এই সমস্ত কিছু নেই।
আপনার বাড়ি কোথায় দিদি?
আমার বাড়ি মইগ্রাম।
কি নাম দিদি?
আমার নাম হচ্ছে অনুলেখা।
কি কারণে ভর্তি হয়েছে?
আমার হচ্ছে পায়খানা হচ্ছে।
1টার সময় ভর্তি করা হয়েছে। হওয়ার পর ওষুধপালা কিছু দেয়নি, শুধু স্যালাইন দিয়েছিল দুটো, আর কোনো ওষুধপালা দেয়নি। সকাল থেকে বারবার বলা হচ্ছে যে ডাক্তারবাবু আসার কথা, সেই যে ওয়ার্ডে যে ডাক্তার থাকে সেই ডাক্তারই দেখেছে। আমি যখন 4টের সময় এলাম, এসে বলছি ওয়ার্ডের ডাক্তারই দেখেছে। সকাল থেকে শুধু বলছে যে ডাক্তার আসছে, ডাক্তার একবারও আসেনি। এই সন্ধ্যে 6টার সময়, 6টার পরে স্বপন সরকার আসলো, তখন অন্য ওয়ার্ডে দেখছে, তখন মারা গেল। চোখের সামনে খেসছে। হচ্ছে সিস্টার দিকে বলছি, সিস্টাররা বলছে যে এই যাচ্ছে, এই ফোন করেছি, এই ফোন করেছি। খাতায় শুধু ওই যে লেখা রয়েছে যে ওই যে ডাক্তার ওয়ার্ডে থাকে সে ছাড়া আর কেউ দেখেনি।
বিনা চিকিৎসায় কি
বিনা চিকিৎসায়, হ্যাঁ, বিনা চিকিৎসায় মারা গেল। আমার পায়ে হাতে ধরতে বাকি, এমন পর্যন্ত বলেছি নার্সিংহোমে নিয়ে যাবো, তোমরা ছুটি দিয়ে দাও। বলছে আমাদের তো কেউ লেখাপড়া জানেনি। কল্পনা তাঁতি।
বয়স কত হবে?
বয়স কত ওই 30-এর মতন হবে। রাত্রি 1:30টার সময় থানায় তো অভিযোগ জানাবো।
সুপারকে কি প্রিন্সিপালকে অভিযোগ জানাবেন মেডিকেল কলেজে?
হ্যাঁ হ্যাঁ,
এখন কি চাইছেন?
এখন আমরা অভিযোগ জানাবো, একটা দরখাস্ত লিখিত দেবো যে এর এইভাবে যদি রুগী প্রত্যেক লোকের মারা যায়, এখানে এত বড় সুপার স্পেশালিটি হাসপাতালে যদি কোনো ডাক্তার না থাকে তাহলে হসপিটাল রাখার তো কোনো যুক্তি নাই। গরিবের যে ডাক্তার মানে হসপিটাল, গরিবের হসপিটালে এইভাবে বলছে চিকিৎসাবিহীনে রুগী মারা যাবে, চোখের সামনে সিস্টারগুলো থেকে খেঁচতে খেঁচতে আমার চোখের সামনে মারা গেল।
হ্যাঁ, এক ছেলে এক মেয়ে। মহাদেব পণ্ডিত, সতীতলা, 2 নম্বর ওয়ার্ড, সতীতলা।
আপনার মেয়ের বাড়ি কোথায়?
ওই আমার বাড়ির পাশেই।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।